নরসিংদী বানিজ্য মেলা কি জমে উঠেছে, সব স্টলগুলো এখনও পরিপূর্ণভাবে বসেছে কিনা, সব কিছু মিলে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে গিয়েছিলাম আজকে নরসিংদী বানিজ্য মেলায়। নরসিংদী বানিজ্য মেলার অবস্থান হলো নরসিংদী অনার্স ভবনের অপোজিটে পৌর পার্কে। এই বছর নরসিংদী বানিজ্য মেলার অবস্থানটা একটু পরিবর্তন হয়েছে। সাধারণত নরসিংদী স্টেডিয়াম মাঠে বাণিজ্য মেলা বসে। পৌর পার্কের মধ্যেও খুব বড় পরিসরে মেলা জমে উঠেছে। টিকিট প্রবেশ মূল্য ছিল মাত্র 20 টাকা করে। টিকিট কাটার পর লাকি ড্র রয়েছে, তো সেই কারণে আপনারা আপনাদের মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে বক্সে আপনাদের টিকিটটা ফেলে দিবেন। লাকি ড্রতে জিততে পারলে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। মেলার শেষ প্রান্তে কিড জোন রয়েছে, সেখানে বাচ্চাদের কিছু খেলার রাইড পেয়ে যাবেন। মেলার ভিতরে এখনও অনেক ডেকোরেশন বাকি, এখনও দেখলাম কাজ চলছে স্টলগুলোতে। এখনও পরিপূর্ণভাবে স্টলগুলো তেমন একটা জমে ওঠেনি। মেলায় যেহেতু এখনও পরিপূর্ণভাবে স্টলগুলো ওইভাবে সাজিয়ে ওঠেনি, খুব অল্প সংখ্যক দোকান বসেছে। পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই যেহেতু মেলা থাকবে, সেই কারণে আপনারা একটু হাতে সময় নিয়ে আসতে পারেন। সম্ভবত 1 তারিখ থেকে মেলা পরিপূর্ণভাবে জমে উঠবে। মেলার আনন্দগুলো বাচ্চাদের সাথেই কিন্তু পরিপূর্ণতা পায়। তাই তো বিভিন্ন জায়গা জুড়ে দেখলাম যে শুধু বাচ্চাদের রাইডগুলো দেখে ভালোই লাগছিল আর বাচ্চারা অনেক আনন্দ করছিল। অনেক বড় জায়গা জুড়ে যেহেতু মেলা জমে উঠেছে, আপনার পরিবারের সাথে আপনি খুব সুন্দর সময় কাটাতে পারবেন। তবে মেলায় খাবারের বিষয়ে একটু সচেতন থাকলেই ভালো, আমার যেটা মনে হয় আর কি। বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো জমে উঠেছে। ইফরাত বাবুর জন্য ছোট ছোট টয়গুলো দেখছিলাম, আর কিছু টয় আমরা কিনেও নিয়েছি। আমার তো বরাবরই ঘর সাজানোর জিনিসপত্র অনেক বেশি পছন্দ, সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম, যেটা ভালো লাগে সেটা কিনে নিয়ে যাব। ঘর সাজানোর জিনিসপত্রগুলো দেখে যেন আমার মনই ভরে না, একটু একটু করে কিনতে ইচ্ছে করে। তবে মেলায় জিনিসপত্রের দাম এবার দেখলাম একটু বেশি, হয়তোবা সামনে মেলা পুরোপুরি জমে উঠলে অফারও আপনারা পেয়ে যেতে পারেন। ইলেকট্রিক ক্রোকারিজ, বিভিন্ন বড় বড় দোকানগুলো বাইরে থেকে যে স্টলগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এখনও পর্যন্ত মেলায় ওইভাবে স্টলগুলো আমার চোখে পড়েনি। হয়তোবা 1 তারিখের পর থেকে এইসব স্টলগুলো আমরা দেখতে পারবো। তবে মেলায় সব কিছু মিলে আমরা সন্ধ্যার পর খুব সুন্দর একটু সময় কাটিয়েছি। এই ফুলের স্টিকগুলো ছিল মাত্র 20 টাকা করে। আর এদিকে একটা পানির ফোয়ারা করেছে, এই ফোয়ারাটা দেখে কিন্তু ভালোই লাগছিল। আর প্রতি বছর মেলায় কিন্তু এই ধরনের ফুড কর্নারগুলো খুব আকর্ষণীয় থাকে। তো এই স্টল থেকে আমি কিছু ফুড কিনে নেই, আর ওনারা বলছিল যে শনিবার থেকে সব ধরনের ফুড ওনাদের এখানে পাওয়া যাবে। পানির ফোয়ারার সামনে দাঁড়িয়ে আমরা কিছু সময় ভিডিও করি, ছবি তুলি, ফ্যামিলি ফটো নেই আর কি। তো যেহেতু আমি পরিবার নিয়ে এসেছি, সবাইকে নিয়ে খুব সুন্দর সময় কেটেছে আমাদের। আর টুকটাক কিছু বাচ্চাদের জন্য কেনাকাটা করেছি। বাচ্চারা ব্যান্ড, কিছু ক্লিপ এগুলো কিনেছে আর কি, যা পছন্দ হয়। আর আমি কিছু ফুল নিয়েছি এখান থেকে। এই সূর্যমুখী ফুলগুলো আমার কাছে ভালোই লেগেছে। সূর্যমুখী ফুল নিয়ে আবার একটু পোজ দিচ্ছিলাম, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। মেলায় যেহেতু ওইভাবে পরিপূর্ণভাবে স্টল পাইনি, কেনাকাটা করতে পারিনি, তাই এইভাবেই আমাদের খুব সুন্দর সময় কেটেছে।
আর ফুলের স্টিকগুলো কিন্তু ছিল মাত্র 20 টাকা করে। তো ইফরাত বাবুর জন্য এখান থেকে কিছু টয় কিনে তারপর একটু চানাচুর মাখা খেয়ে নিই। চানাচুর মাখাটা দেখে একটু আকর্ষণীয় লাগছিল আর খেতেও ভালো ছিল। একটু ঠান্ডা ঠান্ডা যেহেতু, এরকম ঝাল ঝাল চানাচুর মাখা খেতে কিন্তু ভালোই লাগে। তারপর কিছু স্ন্যাক্স খেয়ে বাসায় চলে আসি। বাসায় এসে ইফরাত বাবু ইফরাত বাবুর খেলনা দিয়ে খেলা করছিল। আর এই ছিল আমার মেলার টুকটাক কেনাকাটা।